হে তরুণ যুবকেরা, আপনাকে আমাকে আল্লাহর নির্দেশনা পালন করতে হবে। আল্লাহর নির্দেশনা মানে নামাজ। নামাজ ছেড়ে দিলে হবে না। আজকে আপনি ভাই আমার ডিজে না বাজিয়ে ফিস্ট না করে, যেহেতু ইংলিশ নববর্ষকে আমরা অস্বীকার করতে পারি না, সারা পৃথিবীর মানুষের একটা বড় অংশ ইংলিশ নববর্ষ পালন করে, তাই আমরা ওইভাবে সেলিব্রেট ওইভাবে পালন না করে আজকের দিনে প্রতিশ্রুতিবদ্ধ হতে পারে যে আগামী ইংরাজি ইংরাজি দু হাজার চব্বিশ সালটা আমি একদিনের জন্য নামাজ ত্যাগ করব না। কারণ আমার নবী দয়ার নবী দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ তিনি নিজেও জানিয়ে দিয়েছেন নামাজ হলো ইসলামের একটা খুঁটি। আসসালাতু ইমাদুদ্দিন, দিনের খুঁটি হলো নামাজ। যে দিনের খুঁটিকে মজবুত করলো সে নামাজকে মজবুত করলো, যেদিন সে দিনের খুঁটিকে মজবুত করলো। যে নামাজকে ছেড়ে দিল সে দিনকে ধ্বংস করলো, দিনের খুঁটিকে নষ্ট করলো। তাই আজকে আমরা প্রতিশ্রুতিবদ্ধ হতে পারি, নামাজ ছেড়ে দেব না। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, নামাজ যদি কেউ ইচ্ছাকৃত হবে ছেড়ে দেয় তার কি হবে? চোদ্দটা শাস্তি হবে। কতগুলো শাস্তি? নামাজ যদি কেউ ইচ্ছাকৃত হবে ছেড়ে দেয় তার চোদ্দটা শাস্তি হবে। দুনিয়াতে হবে পাঁচটা। দুনিয়াতে হবে কটা? দুনিয়াতে হবে পাঁচটা। মৃত্যুর সময় হবে তিনটে, আর কবরে গেলে হবে তিনটে, আর কায়ামতের দিনে হবে তিনটে। নামাজ যদি কেউ ইচ্ছাকৃত হবে ছেড়ে দেয় তার টোটাল শাস্তি হবে চোদ্দটা। তার মধ্যে দুনিয়াতে হবে পাঁচটা। বেনামাজির চেহারায় নেককারের জ্যোতি থাকবে না, তার চেহারা দেখলে নেককার লোক বলে মনে হবে না। বেনামাজির রুজি রোজগারে বরকত হবে না। দু নাম্বার, রুজিতে কোনোদিন বরকত পাওয়া যাবে না। হুজুর তাবিজ করে দেন, তাবিজ করে দেন, সেই রকম যদি হুজুর হয় তাবিজও করে দেবে, বলবে বাবা নামাজ ছেড়ে দেবে না, নামাজ ছেড়ে দিলে তোমার তাবিজে কোনো কাজ হবে না। আল্লাহর কোরআন যদি গলায় ঝুলিয়ে দাও কিছু কাজ হবে না, তো নামাজ ছেড়ে দেবেন না। তাহলে দু নাম্বার হলো জীবিকায় বরকত থাকবে না। তিন নাম্বার, বেনামাজির ভাইরা আমার নেক কাজের সওয়াব পাবে না, নেক কাজের কোনো সওয়াব বেনামাজির হবে না। কোনো ভালো কাজ করলে মনে করবে আমি সওয়াব পাবো, কিন্তু সওয়াব আল্লাহ তাকে দেবেন না। চার নাম্বার, বেনামাজির জন্য কোনো মানুষ যদি দোয়া চায়, কোন নেক মানুষ যদি দোয়া চায়, আল্লাহ গো তার ভালো করে দাও, আল্লাহ তার দোয়াও, নেক মানুষের দোয়াও কবুল করবেন না। আর পাঁচ নাম্বার, বেনামাজি যদি নিজের জন্য দোয়া করে, আল্লাহ আমার এই দোয়াটা কবুল করে নাও, আল্লাহ আমার এটা করে দাও, আল্লাহ কারবারটা ভালো করে দাও, এই করে দাও, সেই করে দাও, আল্লাহ কবুল করবেন না। এই পাঁচটা শাস্তি দুনিয়াতে আল্লাহ দেবেন বেনামাজির জন্য। মওতের সময় তিনটে শাস্তি হবে। মওতের সময় তিনটে শাস্তি হবে। এক নাম্বার হলো বেইজ্জতের সঙ্গে মওত হবে বেনামাজি, মওতটা হবে বেনামাজির বেইজ্জতের সঙ্গে। দুই নাম্বার মওতটা হবে ক্ষুধার্তর সঙ্গে, প্রচন্ড ক্ষুধা থাকবে তার, প্রচন্ড ভুক লাগবে, কিন্তু খাবার তার পেটে ঢুকবে না, ক্ষুধার্ত অবস্থায় বেনামাজির মৃত্যু হবে। তিন নাম্বার পিপাসার্ত অবস্থায় মৃত্যু হবে, প্রচন্ড পিপাসায় কলিজা ফেটে যাবে, যেন মনে হবে যা পানি দেবে সব খেয়ে নেব, কিন্তু পানিও তার পেটে ঢুকবে না। এই মওতের সময় তিনটে শাস্তি। আর কবরে গেলে কটা শাস্তি হবে বেনামাজির? তিনখানা শাস্তি হবে, মনে রাখবেন। এক নাম্বার শাস্তি হলো কবরে দেওয়ার পরে দুদিকের মাটি এমন সংকীর্ণ হয়ে যাবে, চেপে আসবে। হাদিসের ভাষায় বলা হয়েছে একদিকের পাঁজর অন্য দিকের পাঁজরের সঙ্গে ঢুকে যাবে, এইভাবে তাকে পিষাই করা হবে, আবার গোটা করা হবে, আবার পিষাই করা হবে, এইভাবে কবরের ভিতর তার আযাব চলতে থাকবে। দুই নাম্বার, কবরটা আগুনের টুকরায় পরিণত করা হবে, বেনামাজির কবরটাকে আগুনের টুকরায় পরিণত করা হবে। আর তিন নাম্বার, বেনামাজির কবরে একটা মারাত্মক ভয়ঙ্কর বিষধর সর্পকে নিযুক্ত করা হবে, তার নাম হলো সুজা আকরা। এই সুজা আকরা নামক ভাই আমার ভয়ঙ্কর সাপ তাকে দংশন করতে থাকবে। যে সাপ জামিনের উপর একবার নিঃশ্বাস ছাড়লে জীবনে আর কখনো সেখানে ঘাস জন্ম নিত না, এই রকম ভয়ঙ্কর সাপ আল্লাহ তার কবরে নিযুক্ত করে দেবে। বেনামাজি শাস্তি কবরে। আর কিয়ামতের দিনে তিনটে শাস্তি আল্লাহ তার জন্য দিয়েছেন, মনে রাখবেন তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার। তার প্রথম শাস্তি, তাকে আমার আল্লাহ কিয়ামতের দিনে তার হিসাবটা হবে অত্যন্ত কঠিন হিসাব হবে, অত্যন্ত কঠিন ভাবে হিসাব নেওয়া হবে। আর দুই নাম্বার হলো আমার আল্লাহ তার উপর নারাজ থাকবেন, অসন্তুষ্ট থাকবেন, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত অবস্থায় থাকবেন। তিন নাম্বার হলো ভয়ঙ্কর ভাবে তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। তাই আমার ভাইদেরকে অনুরোধ করব, বাপজি আমার, নামাজ ছেড়ে দেবেন না বাপ, নামাজটা পড়ুন। এই জন্যে আমার আল্লাহ কোরআন মাজিদে জানিয়ে দিয়েছেন, সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমাকে অশ্লীলতা অন্যায় থেকে দূরে সরিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নামাজি হলে মাতাল হতে পারবেন না, নামাজি হলে জেনা ব্যভিচারে লিপ্ত হতে পারবেন না, নামাজি হলে অশ্লীলতা অন্যায় কাজে যেতে পারবেন না। আপনি নামাজি হয়ে গেলে আপনার জবান থেকে খারাপ কথা বলতে গেলে আপনার বুকে বাঁধবে যে আমি নামাজি এমন কথা বলবো কি করে। তাই নামাজ ছেড়ে দেবেন না। কাজকে বলুন হে কাজ আমার নামাজ আছে, নামাজকে বলবেন না হে নামাজ আমার কাজ আছে। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। ছাড়ো এবার ছাড়ো ছাড়ো এবার ছাড়ো এবার ছাড়ো এই কাজ তোমারই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। তোমার বাঁচার তোমার মরা লেখেন মোর প্রভু আমারই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। বলুন না ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। ফজরের সময় ঘুমিয়ে থাকি, জোহরে কি দেব কাজে ফাঁকি। রাখো এসব রাখো রাখো এসব রাখো এসব রাখো কথা তোমারই। আসর আর মাগরিব হেলা করি, দোকানার আড্ডায় সময়টা দি। মরলে তোমাকে যেতে হবে মাটির নিচে ঘর তোমারই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। বলুন না ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। এশার সময় ঘুমিয়ে পড়ি, শরীরটা ক্লান্ত মেলিয়ে দিন। না না এসব বলো না, এসব বলো না, এসব বলো না বান্দা তুমি। রুটি রুজি দিচ্ছে যিনি, জীবন মরণের মালিক তিনি। জোরে হবে না? রুজি রুটি দেওয়ার মালিক কে? জোরে বলেন কে? আর জীবন মরণ নেওয়ার মালিক কে? আল্লাহ। আপনি কারবার করেছেন, বলছেন ওরে বাবু আমি নামাজ পড়তে গেলে আমার দোকানটা কে দেখবে রে বল, হ্যাঁ আমার দোকানটা কে দেখবে? আচ্ছা বলুন তো, খদ্দরে খদ্দেরের মনে যদি আপনার দোকানের প্রতি ভালোবাসা আল্লাহ তুলে নেয়, খদ্দের আপনার দোকান পর্যন্ত এসে বলবে না এই দোকানটায় যাবো না, আর একটা দোকান হচ্ছে ওখানে যাই। এই যে খদ্দেরের মনে ভালোবাসা তৈরি করার মালিকটা কে? আল্লাহ। আপনি কারবার করেছেন, কারবার যদি না চলে, এই চালানোর মালিক হলেন আল্লাহ। মানুষের হৃদয়ে ভালোবাসা দেনেওয়ালা আল্লাহ। আপনার দোকানে মানুষকে আননেওয়ালা লানে ওয়ালা আল্লাহ। আপনি কারবার ভাই আমার ব্যবসাটা, ভাই আমার চাষটা করেছেন, সবজি তৈরি করেছেন, চাষের সবজিতে ঠিকঠাক ভাবে চাষটা ফসলটা ফলিয়ে দেওয়ার মালিক আল্লাহ। যদি ফসল না ফলে, যদি পোকা লেগে যায়, অনাবৃষ্টি অতিবৃষ্টি হয়, তাহলে আপনার মেহনত কোনো কাজে লাগবে না। তাই ফসল ফলাবেন বটে, কিন্তু স্মরণ করবেন আল্লাহকে। দোকান করবেন বটে, স্মরণ করবেন আল্লাহকে। যা কিছু করবেন সব কিছুর মধ্যে দিয়ে আল্লাহকে স্মরণ করবেন। আমার আল্লাহ বলছেন যে হে দুনিয়ার মানুষ, তোমরা আমার জিকির করো, জিকরান কাসীরা, তোমরা অধিক পরিমাণে আল্লাহকে স্মরণ করো। আল্লাহকে স্মরণ যদি করতে পারো, আমার রাসূলে পাক জানিয়ে দিচ্ছেন, ফাইজা খালাউতা ফাহাররিক লিসানিকা মাস্তাতাআত বিযিকরিল্লাহ, তুমি যখন একাকী থাকবে তোমার লিসানটা আল্লাহর জিকিরে লাগিয়ে রাখবে। রাসূল বলছেন খায়রাত দুনিয়া ওয়াল আখিরা, আমি রাসূলুল্লাহ বলছি আল্লাহ তোমার দুনিয়াতেও ভালো করবেন, আখিরাতেও ভালো করে দেবেন। বাপজি আমার, তরুণ যুবকেরা আমার, জীবন মরণের মালিক হলেন আমার আল্লাহ। সে আল্লাহ বলছেন, বান্দা তোরা আমার হুকুম মান, আমার হুকুমের মধ্যে সবচেয়ে বড় হুকুম হলো নামাজ।